সর্বদা আমায় আহ বিমোহিত করিয়া যন্ত্রের ন্যায় তাহার কার্য চালাইতেছেন। হে অর্জুন, তুমি সর্বত ভাব সর্বভাবে তাহার শরণ লও, তবেই তাহার দয়ায় তুমি পরম শান্তি ও শাশ্বত পদ পাইবে। এই আমি তোমায় নিকট অতি গুরুতর জ্ঞান জ্ঞান প্রকাশ করিলাম। ইহা তুমি বিবেচনা করিয়া বোঝো, তোমার যাহা ভালো ইচ্ছা হয় তাহা করো। আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, সে কারণে তোমার কল্যাণের জন্য সর্বাপেক্ষা গোপনীয় তত্ত্ব গোপনীয় বলি শোনো। হে অর্জুন, তুমি আমাকে ভক্তি করো, আমাকে পূজা করো, আমাকে প্রণাম করো। তুমি আমার পরম পরম প্রিয়, সেই জন্য সত্য অঙ্গীকার করিতেছি যে তুমি আমাকে নিশ্চয় পাইবে, নিশ্চয় পাবে। তুমি সর্ব ধর্ম ত্যাগ করিয়া একমাত্র আমারই আশ্রয়, আমি তোমাকে সর্বপাপ হইতে মুক্ত করিব। এই উপদেশ যাহা তোমায় বলিলাম, যাহা তোমায় দিলাম, তুমি এমন কাহাকেও বলিও বলিও না যিনি তপস্যহীন, কর্ম ধর্ম ভক্তি সেবাশূন্য এবং যিনি আমাকে নিন্দা করেন। এই পরম গুহ্য তত্ত্ব কথা যে আমার ভক্তদের কাছে বলিবে, সে আমার প্রতি পরম ভক্তি দেখিয়া অবশ্যই আমাকে পাইবে। মনুষ্য মধ্যে তাহার চেয়ে আমার প্রিয় ও প্রিয়তর এই জগতে আর কেহই হইবে না বা ভবিষ্যৎ হইবে না। আমাদের যিনি আমাদের এই ধর্মীয় আলোচনা তোমার ও আমার মধ্যে যাহা হইল অধ্যয়ন করিবেন, তিনি জ্ঞান যোগ্য যোগ্য যজ্ঞের দ্বারা আমাকে পূজা করিবেন।
এটা খাবো এই হ্যাঁ।
ইহাই আমার অভিমত। শ্রদ্ধার সহিত যিনি এই গীতা পাঠ বা শ্রবণ করিবেন, তিনি সর্বপাপ হইতে মুক্ত হইয়া পুণ্যবানদের মঙ্গলময় শুভলোক প্রাপ্ত হইবেন। হে অর্জুন, তুমি একাগ্র চিত্তে আমার সমস্ত কথা শুনিয়াছ কি? তোমার অজ্ঞান জনিত মোহ দূর হইয়াছে কি? অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তোমার প্রসাদে আমার মোহ দূর পর কর্তব্য বিষয়ে স্থিতি প্রিয়া মন স্থির করিয়াছি, আমার সন্দেহ দূর হইয়াছে, কার্য করিব। সঞ্জয় বলিলেন, হে রাজন, মহাত্ম ও অর্জুনের এই অদ্ভুত রোমাঞ্চকারী কথোপকথন আমি শ্রবণ করিলাম। বাসুদেবের প্রসাদে যোগরূপ পরম গুহ্য জ্ঞান যোগেশ্বর শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাক্য কর্ণে শ্রবণ করিলাম।
হে রাজন, শ্রীকৃষ্ণ ও অর্জুনের সেই অতি অদ্ভুত পুণ্যময় বাণী স্মরণ করিতে করিতে আমি বারবার আনন্দ লাভ করিতেছি। শ্রী ভগবানের সেই অতি অদ্ভুত বিশ্বরূপ স্মরণ করিয়া আমার মহান বিস্ময় হইতেছে এবং বারবার রোমাঞ্চ যেইখানে শ্রেষ্ঠ যোগী শ্রীকৃষ্ণের ন্যায় আছেন আর মহাবীর অর্জুন আছেন, সেইখানে শ্রী বিজয় ঐশ্বর্য নীতি বিরাজ করিতেছে, ইহাই আমার বিবেচনা। মোক্ষযোগ নাম অষ্টদশ অধ্যায় সমাপ্ত।
তাহলে শেষের যে শ্লোকটা আছে, শেষের শ্লোকটা, ভগবান তো খুব চালাক লোক ছিল তো, ভগবান খুব চালাক লোক, সে নিজের মুখ দিয়ে কথা বলে নাই যে যেখানে শ্রীকৃষ্ণ থাকবে আর অর্জুন থাকবে, অর্জুনের মতো ধনুর্ধর থাকবে, সেখানে শ্রী নীতি বিজয় ঐশ্বর্য। কারণ ভগবান যদি কইতো, ভগবান বলছে একটা নব থাকবে, নীতি থাকবে, নীতি অবশ্যই থাকবে, বিজয় থাকবে। বিজয়ের কথা বলছে ভগবান একতার সাথে, হে অর্জুন তুমি যুদ্ধ করো, তোমার যে প্রতিপক্ষ আমি এদেরকে ইতিমধ্যে বধ করে রাখছি, তুমি শুধু নিমিত্ত মাত্র। হ্যাঁ, দুর্যোধন, কর্ণ, ভীষ্ম, এদের সবাইকে আমি ইতিমধ্যে বধ করে রাখছি, তুমি এদের বধ না করলেই না করলে ওরা বধ হবেই, অতএব তুমি যুদ্ধ করো, তুমি শুধু নিমিত্ত মাত্র। অতএব বিজয়ের কথা ভগবান বলছে এর আগে অন্য, হ্যাঁ অন্যভাবে। নীতি তো সেখানে, ধর্ম যেখানে ভগবান সেখানে, অতএব নীতি অবশ্যই বিরাজ করবে। কিন্তু ঐশ্বর্যের কথাটা, নীতি বিজয় ঐশ্বর্য আর কি বলছে বলতো, আর কি আছে? সঞ্জয় কি কি বলতেছে?
লাস্টেরটা,
হুম, লাস্ট শ্লোকটা, যেখানে শ্রীকৃষ্ণের মতো উপদেষ্টা আর অর্জুনের মতো ধনুর্ধর বীর থাকবে, হুম, সেখানে নীতি ঐশ্বর্য বিজয়।
হ্যাঁ হ্যাঁ, যেখানে শ্রেষ্ঠ যোগী শ্রীকৃষ্ণের ন্যায় উপদেষ্টা আছেন সেখানে শ্রী বিজয় ঐশ্বর্য করিতেছে, ইহাই আমার বিবেচনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রী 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 শব্দ বলছে, শ্রী মানে শ্রী শব্দ বলতে লক্ষ্মী কি বোঝায়, সৌন্দর্য,
হ্যাঁ।
কারেক্ট। শ্রী বিজয় ঐশ্বর্য নীতি। অতএব মনে রাখবা, আমরা যদি গীতার জ্ঞান মেনে চলতে পারি, গীতার জ্ঞানকে আমরা শিখি এবং তার মাধ্যমে সিদ্ধি লাভ করি, আমাদের জীবন সর্বদিক থেকে পরিপূর্ণ হবে। আমাদের সনাতন শাস্ত্রে যদি আমরা ঠিক মতো অধ্যয়ন করি আমাদের শাস্ত্র, আমাদের শাস্ত্র কখনোই বলে না তুমি দরিদ্র হও। আমাদের লক্ষ্মী পূজা করা, দারিদ্র নাশিনী, তিনি ঐশ্বর্য দায়িনী, তিনি বৈভব দায়িনী। কোথায় বলছে যে তোমাকে গরিব হইতে হবে, ফকির হইতে হবে, দরিদ্র হইতে হবে, তোমাকে ভিক্ষা করে খাইতে হবে? এসব কথা আমাদের শাস্ত্রে কোথাও লেখা নেই। এগুলো আমাদের অধুনা কিছু লোকজন তারা এগুলা বানাই ফেলছে। এগুলা কথা বুঝতে পারতেছো? ঈশ্বর সাধনা মানে ঘর বাড়ি ত্যাগ করো, তুমি ফকির হয়ে গেলেন, বেকার হয়ে গেলা, ভিক্ষা করে জীবন যাপন করবা, এগুলা বানানো, অধুনা বানাইছে মানুষ এগুলা। আমাদের শাস্ত্রে কখনোই বলেনি তুমি এই জীবন যাপন করো। আর এটা কি সন্ন্যাস হয়ে গেল, একেবারে ডাইরেক্ট অ্যাকশন, কোনো কথাই নেই। ব্রহ্মচর্যা, ব্রহ্মচর্য পরে আসে গৃহস্থ আশ্রম, না গৃহস্থ তারা হইতে চায় না, তারা বিয়ে শাদী করতে চায় না, ঘর সংসার করতে চায় না, তারা মনে করে এটি কারেক্ট, তাদের যে পথটা এটি সঠিক। এগুলো তো বোগাস। আজকের ভিডিওতে কি টাইটেল দেওয়া হয়েছে যে কর্মী কর্ম করে ঈশ্বরকে লাভ করে, সাবটাইটেলে বলা হয়েছে। হ্যাঁ, আমরা গীতা হলো নিষ্কাম কর্মের কথা, গীতা ভগবান নিষ্কাম কর্মের কথা বলে গেছে। আমরা কর্ম করে কি ঈশ্বর লাভ করব। গীতা গীতা এটাই শিক্ষা দেয়নি যে আমি কর্ম ত্যাগ করে বসে বসে ধ্যান করি। অনেকে মনে করে গীতা ধ্যানের কথা আলোচনা করা আছে ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ গীতা মনে হয় ধ্যানের কথা বলতেছে। না না না, গীতা ধ্যানের কথা বলে নাই, গীতা কর্ম করার কথা বলছে। হ্যাঁ, ওই শ্লোকটা পড়লো না, যার প্রেরণায় সকল কর্ম উৎস যায়, কত ছয়চল্লিশ নম্বর শ্লোক এটা, ফোর্টি সিক্স। কি ফোনের মধ্যে আসো তুমি? আসো না চলে গেছো? হ্যালো, কথা বলো। ওটা যার প্রেরণায় সকল কর্ম উৎসাহ জাগে, ওইটা ওই শ্লোকটা বের করো, ওই শ্লোকটা। যার অর্চনা করলে সর্বসিদ্ধি লাভ হয়। ভগবানের যে নির্দেশিত পথ নিষ্কাম কর্ম।
যাহার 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 ইচ্ছায় মানুষের সকল কর্মে প্রেরণা হয়, সর্বব্যাপ্ত আছেন, তাহার অর্চনা করিলে সর্বসিদ্ধি হয়।
হুম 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 তিনি সর্ব, কেন এই কথা সর্বব্যাপ্তর কথা কেন বলছে? যার অর্চনা করলে, হম, যার প্রেরণায় সকল কর্ম উৎসাহ জাগে। আমরা কর্ম করতে গেলে আমাদের মধ্যে একটা ভয় আসে, উদ্বেগ আসে, বিশেষ করে যারা সকাম কর্ম করে, না এই কর্মটা করে কি হবে, এটা কোনো ফল হবে, আমি কি আসলে পাবো, আমার কি জয় হবে, আমি কি সফল হব, এই কথা চিন্তা করে সে কর্মটা করবে কি ফোকাস না কইরা কর্মটা কেমনে ফল পাবে না হবে এটা নিয়ে সে দিনটা চব্বিশ ঘন্টা চিন্তা করে সময়টা পাস করে দিল, ওরা তার কর্ম করাই হয় না।
হ্যাঁ হ্যাঁ।
গীতা বলছে না, আমি সর্বব্যাপ্ত, মানে আমি বিশ্বব্রহ্মাণ্ড পরিচালনা করতেছি, আমি পরিচালক, আমি সবকিছু নিয়ন্ত্রণ করি।
হ্যাঁ
তোমার ভয়ের কোনো কারণ নাই, তোমার উদ্বেগের কোনো কারণ নাই। তুমি কর্ম করো, আমাকে আমার উপর ভক্তি রেখে তুমি তোমার চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাও, তুমি তোমার কর্মের সিদ্ধি লাভ করবেই। এটাই গ্যারান্টি দিচ্ছে ভগবান। এর অর্থ এটাই যে আমি সর্বব্যাপ্ত, যার প্রেরণায় সকল কর্ম উৎসাহ জাগে তিনি সর্বব্যাপ্ত, যার অর্চনা করলে সর্বসিদ্ধি লাভ হয়। আমাদের জীবনে যে কত ধরনের সিদ্ধি আছে, আমরা ঈশ্বর সাধনা করলে আমরা আমাদের দেখো, আমাদের অনেকে আছে একটু ডাক্তার হলো, একটু ইঞ্জিনিয়ার হলো, কিছু একটা হলো, তারা তাতে না জানি কত গর্ব করে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, অথচ ঈশ্বর সাধনা করলে তুমি সবকিছু অর্জন করতে পারো জীবনে। তুমি ডাক্তারও বলো, ডাক্তার হইতে চাও, তুমি ইঞ্জিনিয়ার হইতে চাও, তুমি টাকা পয়সা বানাতে চাও, তুমি যা কিছু চাও তুমি সব করতে পারবা।
হ্যাঁ
আমাদের তৃতীয় অধ্যায় ভগবান বলছে কামধুক, কামধুক মানে কামধেনুর কথা বলছে। যজ্ঞ করবে তার কামধেনু প্রাপ্ত হবে, কল্প কল্পবৃক্ষ কি কল্পতরু।
হুম
আধ্যাত্মিক জগতে গাছগুলাকে বলা হয় কল্পতরু। আমাদের পার্থিব জগতের গাছে ফল দেয়, এক ধরনের ফল দেয়, এবং সে ফলের সংখ্যা হলো সীমিত। আধ্যাত্মিক জগতের বৃক্ষগুলা তোমার যে কোনো ফল তুমি চাও, যেটাই চাবে, ভক্তের মনোবাসনা পূর্ণ পূর্ণ করার জন্য তোমার যে ফল দরকার সে ফলগুলো দিবে, এবং অসীম পরিমাণে, যার কোনো ঘাটতি নেই, অব্যয়, খরচ হওয়া সত্ত্বেও ঘাটতি হবে না। কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, কথা বুঝো? তুমি কোথায় গেছো? শোনো, কথা যদি না শোনো দরকার নেই আলোচনা করার।
হ্যাঁ
কথাগুলা যার এখানে আমাদের যজ্ঞ করলে পারে, যজ্ঞ করলে পারে আমরা আমাদের জীবনের সকল কামনা বাসনাকে পূর্ণ করতে পারবো। হ্যাঁ,
হুম
যাই হোক, আমরা আঠারো অধ্যায় অনেক অনেক কিছু, আঠারো অধ্যায় অনেক কিছু আলোচনা করা আছে, সবকিছু আলোচনা করা সম্ভব নয় এখন, এখানে আমি শেষ করতেছি।
হ্যাঁ
হ্যাঁ, আগামীতে আমরা আরো আলোচনা করব। আজকে লক্ষ্মী পূজা করলাম, মা সন্তোষীর পূজা করলাম, আগামীকাল শিবের পূজা করব, ভগবান শিবের, এবং চণ্ডী পাঠ করব।
হ্যাঁ হুম
এবং রবিবারে, রবিবার মানে কি, আজকে হলো শুক্রবার, এখানে গেল শনিবার, কালকে পরশুদিন রবিবার, রবিবারে ভগবান সত্যনারায়ণের পূজা করবো। হম, পরপর তিন দিন পূজা হইতেছে আর কি, মানে হুম।
হুম।
পূর্ণিমা, পূর্ণিমার পর হচ্ছে প্রতিবাদ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ তিথিতে ভগবান গণেশের পূজা করবো, এটা ইচ্ছা আছে, প্ল্যান আছে। পঞ্চম থেকে পারলে পরে মা সরস্বতী পূজা করবো। অষ্টমী নবমী তিথিতে চণ্ডী পাঠ করবো, চতুর্দশী তিথিতে চণ্ডী পাঠ, অষ্টমী নবমী চতুর্দশী তিথিতে। একাদশী গত পালন পালন করছি, একাদশী পালন করছি, একাদশী পালন করি। তা ঠিক আছে, এগুলো হলো নিয়ম, আমাদের স্কুলের এগুলো নিয়ম। আমাদের বিশুদ্ধ সনাতন মন্দির, আনন্দ মানব জীবন দর্শন মন্দিরে এই তিথিগুলো, ব্রতগুলো পালন করতে হবে। ঠিক আছে, তুমি তোমার গীতার গুহ্য নাম পড়ো, গুহ্য নাম পড়ে চলে যাও।
হ্যাঁ
বলো গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ তিষান্ন মুক্তি জ্ঞানী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি প্রান্ত রাশি বেদত্তরী পর্ণ তত্ত্বকানন্দ ইতত্তারি জাপনিত মানুষের মানুষম জ্ঞানে শুদ্ধি লাভনিত তদন্ত পরম পদম।
হ্যাঁ গঙ্গা গীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মা
জয় গীতা, জয় গীতা, জয় গীতা। বিশুদ্ধ সনাতন মন্দির জয়, বিশুদ্ধ সনাতন মন্দির জয়, বিশুদ্ধ সনাতন মন্দির। আনন্দ আনন্দ জীবন দর্শন মন্দির জয়, আনন্দ আনন্দ জীবন দর্শন মন্দির জয়, ধর্মের জয়, ধর্মের জয়, ধর্মের জয়, বদমাশতন্ত্রের নিপাত যাক, বদমাশতন্ত্রের নিপাত যাক।
জয় হোক।
গীতা গীতা গীতা। হ্যাঁ, তোমার কিছু বলার আছে? তোমার আর কিছু বলার আছে?